নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ আবার চলে এসেছি আপনাদের জন্য অনেক দিন বাদে আবার একটা লোকাল ট্রেনের জার্নি নিয়ে। আপাতত রয়েছি শিয়ালদা সাউথে, আর আজ আমরা যেতে চলেছি শিয়ালদা ডায়মন্ড হারবার গ্যালোপিং লোকালে করে up to Diamond Harbour. Total পঁচানব্বই মিনিটের জার্নি হয়, মানে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের জার্নি হবে। টোটাল ডিস্টেন্স আজকে কভার করব ষাট কিলোমিটার, আর মাঝে আসবে ষোলোখানা হল্ট। সাতটা পঁচিশে চালু হবে জার্নিটা আমাদের, এখনও অবধি রেক এসে পৌঁছয়নি, আর ডায়মন্ড হারবার পৌঁছে যাওয়ার কথা আমাদের সকাল নটায়। তো দেখা যাক কোন রেক আজকে আমরা পাই। তো রেক আসুক, তারপরে শুরু করছি আরেকটা জার্নি। পঁচিশে মে দু হাজার পঁচিশের আজ হচ্ছে তারিখ। চলুন যাওয়া যাক। আর আজকের দিনের জার্নিতে রয়েছে সোনারপুর শেডের বারো কোচের লোকাল, আর একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকে আমাদের এই জার্নিটা শুরু হবে। ঘড়িতে সময় সকাল সাতটা পঁচিশ। একুশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরোচ্ছে আমাদের Sealdah Diamond Harbour galloping local.
লাগেনি তো? হ্যাঁ, বুঝতে পারিনি আপনি হুট করে উঠে যাবেন। শিয়ালদা স্টেশন থেকে আপাতত পাঁচ কিলোমিটারের পথ অতিক্রম করে বন্ধুরা আমরা এসে পৌঁছলাম আমাদের এই জার্নির প্রথম হল্ট, যেটার নাম হচ্ছে গিয়ে বালিগঞ্জ। স্টেশন কোড হচ্ছে বিএলএন। এসছি পাঁচ মিনিট লেটে, ঠিক আছে। বালিগঞ্জ জংশন থেকে ডান দিকে ঘুরে যখন লাইনটা চলে গেল টুয়ার্ডস মাঝেরহাট হয়ে বজবজের দিকে।
শিয়ালদা স্টেশন থেকে আপাতত সাত কিলোমিটারের পথ পাড়ি দিয়ে আমরা এসে পৌঁছলাম আমাদের এই জার্নির দ্বিতীয় হল্ট, যেটার নাম হচ্ছে গিয়ে যাদবপুর। স্টেশন কোড হচ্ছে জেডিবি। এখনও মোটামুটি সেই চার মিনিট লেটেই কিন্তু আমরা চলেছি। পার্ক সার্কাস বলুন বা ঢাকুরিয়া, ট্রেন গ্যালোপিং শুধু নামেই, স্পিড পেলাম না কোথাও। বরঞ্চ ভয় লাগছিল ঢাকুরিয়া পেরোনোর সময় কেউ উল্টো দিক থেকে হাত বের করে ক্যামেরা না টান মারে। তো চলুন বেরিয়ে পড়ি যাদবপুর থেকে।
Sealdah station থেকে আপাতত ষোলো কিলোমিটারের পথ পাড়ি দিয়ে মাত্র দু মিনিট লেটে এসে পৌঁছলাম আমাদের এই জার্নির তৃতীয় হল্ট, যেটার নাম হচ্ছে আপনার সোনারপুর জংশন। এখান থেকে একটা লাইন বেরিয়ে যাচ্ছে ক্যানিংয়ের দিকে, আর একটা লাইন যেদিকে আমরা এগিয়ে যাবো টুয়ার্ডস ডায়মন্ড হারবার। তো চলুন বেরিয়ে পড়া যাক এবারে সোনারপুর জংশন থেকে। স্টেশন কোড হচ্ছে এসপিআর। ক্যানিং লাইনটা দেখা যাবে না, ওইদিকে বেরিয়ে যাবে,
ওই বেরিয়ে যাচ্ছে, ওখানে যাচ্ছে, ওইদিকে বেরিয়ে
এদিকে বেরোবে। আমরা পেরিয়ে গিয়েছি আপাতত সুভাষগ্রাম, আর কিছু সময়ের মধ্যে পৌঁছে চলেছি বারুইপুর। সত্যি কথা বলতে বারুইপুরের পর থেকে গাড়ি অল স্টপ হবে, তা সত্ত্বেও সিট ছেড়ে দিয়ে গেটে এসে দাঁড়িয়েছি। তার পেছনে কারণ একটাই, সিটে বসে ভিডিও বানিয়ে শরীরে আরাম আছে, কিন্তু সেই মজাটা নাই। এবার একটুখানি মজা করতে হলে সিট থেকে উঠে গেটে তো আসতেই হবে, তো তাই গেটে এসে দাঁড়িয়েছি। এবার বাদ বাকি পথটুকু এবার গেটেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো জার্নি। তো চলুন এগিয়ে যাওয়া যাক।
Sealdah station থেকে আপাতত চব্বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে বন্ধুরা আমরা এসে পৌঁছলাম আমাদের এই জার্নির চতুর্থ হল্ট, যেটার নাম হচ্ছে গিয়ে বারুইপুর জংশন। আর এইসব মালপত্র তুলবে বলে ক্যাচাল, যার জন্য বেশি কিছু বলার সময় সুযোগ হলো না। বেরিয়ে পড়ছি বারুইপুর জংশন থেকে। এখানে আসার টাইম ছিল আটটা পাঁচে, আমরা মোটামুটি দু মিনিট আগেই এসে পৌঁছে গিয়েছি। উপরে রয়েছে ভারতীয় পতাকা। আর হ্যাঁ, বারুইপুর জংশন আমরা বেরোচ্ছি, এখানে বোর্ডের মধ্যে দেওয়াই আছে যে এখান থেকে নামখানার লাইনটা আলাদা হয়ে যাচ্ছে। তো চলুন নামখানার লাইনটা যেখান থেকে আলাদা হচ্ছে সেটা দেখিয়ে দেবো আপনাদের। নামখানা রুট দিয়ে লোকাল ট্রেন আসছে, বাঁ দিকের লোকাল ট্রেন, যেটা কিনা ফার্দার লক্ষ্মীকান্তপুর, মানে লক্ষ্মীকান্তপুর নামখানা লাইনটা চলে যাচ্ছে আপনার বাঁ দিকে।
এই ভাগ হয়ে গেছে।
শিয়ালদা স্টেশন থেকে আপাতত আঠাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে বন্ধুরা এসে পৌঁছলাম আমাদের এই জার্নির পঞ্চম হল, যেটার নাম হচ্ছে গিয়ে কল্যাণপুর। একদম ব্যাঙ্গন টাইম এসছি এবং ছেড়েও বেরিয়ে যাচ্ছি কল্যাণপুর থেকে। স্টেশন কোড হচ্ছে আপনার কে এ পি।
আর আকাশের যা অবস্থা দেখে মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নামতেই কিন্তু পারে। শিয়ালদা স্টেশন থেকে আপাতত তিরিশ কিলোমিটারের পথ পাড়ি দিয়ে বন্ধুরা আমরা এসে পৌঁছলাম আমাদের এই জার্নির ষষ্ঠ হল্ট, যেটার নাম হচ্ছে গিয়ে দক্ষিণ দুর্গাপুর। স্টেশন কোড হচ্ছে ডি কে ডি পি।
এক সপ্তাহ ছুটি, গরমের ছুটি। মহাদেব আসেনি আর কৃষ্ণ বাড়িতে নেমে গেছে। কেন বা লোকাল তো আজ নেই, সেই গাড়ি আসতে হবে। আমরা সংগ্রামপুরে ভিড় করবো আজ।
শিয়ালদা স্টেশন থেকে আপাতত চৌত্রিশ কিলোমিটারের পথ পাড়ি দিয়ে বন্ধুরা আমরা এসে পৌঁছলাম আমাদের এই জার্নির অষ্টম হল্ট, যেটার নাম হচ্ছে গিয়ে ধামুয়া। স্টেশন কোড হচ্ছে ডিএমইউ। আর এখানে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির দেখা মিলেছে, পুরো মানে দেখে বোঝা যাচ্ছে ভালোই বৃষ্টি হয়েছে আপাতত।
নেমে ডুবো, চলুন। শিয়ালদা স্টেশন থেকে আপাতত চল্লিশ কিলোমিটারের পথ পাড়ি দিয়ে বন্ধুরা আমরা এসে পৌঁছলাম আমাদের এই জার্নির দশম হল্ট, যেটার নাম হচ্ছে গিয়ে মগরাহাট। স্টেশন কোড হচ্ছে এম জি টি। বেশ অনেক মানুষ এখানে নামলো, আর বৃষ্টিটাও কিন্তু জোর হচ্ছে। সেই লেভেলের বিড়ি মেরেছে কেউ। হুম। আর এবার শিয়ালদা স্টেশন থেকে পঁয়তাল্লিশ কিলোমিটারের দূরত্ব অতিক্রম করে আমরা এসে পৌঁছেছি আমাদের এই জার্নির বারোতম হল্ট, যেটার নাম হচ্ছে গিয়ে সংগ্রামপুর। ঘড়িতে বাজে আটটা ছত্রিশ, আসার কথা ছিল আটটা বত্রিশে, বুঝতে পারছেন চার মিনিট মাত্র লেট আছে। ও মেকআপ দিয়ে দেবে গাড়ি, তাতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, স্টেশন কোড হচ্ছে এস এন ইউ। আর এরপরে আর আসবে চারখানা হল্ট, তারপরেই আমরা পৌঁছে যাব আমাদের এই জার্নি ডেস্টিনেশন কিনা ডায়মন্ড হারবার। তো চলুন বেরিয়ে পড়া যাক। আর এই দেখুন, এটা হলো পুরো, এটাকে এটাকে অরিজিনালি বলা যায় অনলাইন শপিং। দেখুন দেখুন, আপনাদের ইন্দোনেশিয়া ফিন্দোনেশিয়া যেতে হবে না এইসব দেখার জন্য, এইখানে এইসব দেখতে পাবেন, চাপ নেই। ওখানে তাও তো দোকানপাট গুটিয়ে নেয় ট্রেন আসার সময়, এখানে দোকানপাট গোটাবেই না।
পেরিয়ে গেছি সংগ্রামপুর আর আসতে চলেছে দেউলা। বলা যেতে পারে এই এন্টায়ার রুটে সব থেকে বেশি ডিস্টেন্স কিন্তু এই দুটো স্টেশনের মধ্যে রয়েছে, টোটাল পাঁচ কিলোমিটার। নাহলে সবকটা স্টেশনই ওই দুই কিলোমিটার আর এক কিলোমিটারেরই গ্যাপ। তো চলুন পৌঁছে চলেছি দেউলা, অ্যারাইভাল দেখে নেওয়া যাক। শিয়ালদা স্টেশন থেকে আপাতত পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে নির্ধারিত সময়টা থেকে ঠিক মাত্র তিন মিনিট লেটে আমরা এসে পৌঁছলাম আমাদের এই জার্নির চতুর্থম হল্ট, যেটার নাম হচ্ছে গিয়ে দেউলা। স্টেশন কোড হচ্ছে ডি। হ্যাঁ ঠিকই শুনেছেন, ডি। এর থেকে ছোট নামের মানে ছোট আপনার স্টেশন কোড আমি এর আগে শুনিনি, এটাই প্রথম। তো চলুন ডিপার্চার দেখে নেওয়া যাক। শিয়ালদা স্টেশন থেকে আপাতত পঞ্চান্ন কিলোমিটারের পথ পাড়ি দিয়ে বন্ধুরা আমরা এসে পৌঁছেছি আমাদের এই জার্নির পনেরোতম হল্ট, যেটার নাম হচ্ছে গিয়ে বাসুলডাঙ্গা। স্টেশন কোড হচ্ছে বিএসডি। এসছি মাত্র দু মিনিট লেটে। আর এই হচ্ছে আপনার বাসুলডাঙ্গা স্টেশন।
পেরিয়ে গেছি বাসুলডাঙ্গা, মাঝে পড়বে আরেকখানা হল্ট, আর তারপরে যে আমরা পৌঁছবো ডায়মন্ড হারবার। তো চলুন ভিডিওটাকে আর বেশি লেন্দি বানাবো না, সরাসরি দেখা হবে আপনাদের সাথে এরপরে ডায়মন্ড হারবারে ট্রেনের অ্যারাইভালের সাথে।
কোন দিকে দেখো তো?
কাকদ্বীপ কলকাতার বোর্ড লাগানো, এদিকেই পড়বে। ঘড়িতে সময় সকাল আটটা সাতান্ন। আমরা এসে পৌঁছলাম আমাদের এই জার্নির ডেস্টিনেশন, যেটার নাম হচ্ছে গিয়ে ডায়মন্ড হারবার। তো মেঘলা দিনের এই ওয়েদারের জার্নি তো আমার দারুণ লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই ভিডিওতে এতটুকুই, আবার আসবো নতুন কোনো ট্রেন জার্নির সাথে, সেটা হতে পারে এক্সপ্রেস ট্রেন, লোকাল ট্রেন। আপাতত চলি, নিজেদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আপাতত চলি, টাটা।